হ্যাঁ বাবা কৃষ্ণদাস বসু, বাড়িতে মা বাবা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ বড় জমিদার মশাই, রাধা মাধব গৌর গোবিন্দর কৃপায় এবং আপনাদের আশীর্বাদে সবাই আমরা ভালো আছি। নায়েব মশাই দাইয়ে পাঠাইছেন, আমি যত তাড়াতাড়ি পারি চলে আইছি। আমরা সাধারণ প্রজা মানুষ, প্রতি বছর ঠিক সময়েই খাজনাপত্র মিটিয়ে দিয়ে থাই। সুতরাং আমারে এখানে ডেকে আনার কারণ কি দয়া করে জানাবেন জমিদার মশাই।
বাবা কৃষ্ণদাস শোনো, দেশ এবং দেশের রাজা যখন ভালো থাকে না তখন প্রজা, ফকির, জমিদার কেউই ভালো থাকে না। নবাব সিরাজের পতনের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে জমিদার এবং প্রজারা একরকম ছিল। পরে ইংরেজ সরকার এসে জমিদারি প্রথাতে চিরস্থায়ী বন্দোবস্ত করল। এখন ইংরেজরা নানা দেশের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে, ফলে তাদের অর্থের চাহিদা বেড়ে গেছে। কোনো জমিদারের যদি বাৎসরিক জমিদারি সত্ত্বের টাকা ইংরেজ কোষাগারে ঠিক মতো সময় না দিতে পারে, তাহলে তার জমিদারি সত্ত্ব সঙ্গে সঙ্গে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে। তুমি তো জানো যে আমাদের ফরিদপুর অঞ্চল নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের অধীনে ছিল। বহু টাকা খাজনা উনি ঠিক সময় মতো দিতে পারেননি, তাই কৃষ্ণচন্দ্র রায়ের জমিদারির অংশ এখন রানী রাসমণি কিনে নিয়েছে। সুতরাং এখন আমরা রানী রাসমণির জমিদারির অধীনে থাকা জমিদার, যার সদর হলো কলিকাতা আর মধ্যম সদর হলো গোপালগঞ্জের উলপুর। তারপরে গিয়ে হলো সফলাডাঙ্গা জমিদারি কাছারি বাড়ি। এখন তোমারে যে কারণে ডাকা হয়েছে তা নায়েব মশাই বিস্তারিত বলবে, তুমি খুব মন দিয়ে শোনো, কেমন?
বড় জমিদার মশাইয়ের অনুমতি নিয়েই বলতেছি। এক মাস আগে কৃষ্ণদাস বাবুকে একবার ডেকে পাঠাইছিলাম, দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করেছিলাম। তখন বলে দিছিলাম যে গ্রামের সচ্ছল গৃহস্থদের পরিস্থিতি মোকাবেলা করার জন্য এগোই আসতে হবে না।
নায়েব মশাই, আপনি সফলাডাঙ্গা গ্রামের নায়েব আছেন এবং আগামীতেও থাকবেন। কিন্তু জমিদারি সত্ত্বের পরিবর্তনের পর আমি সূর্যকান্ত মজুমদার গোপালগঞ্জ উলপুরের জমিদার হব, আর উলপুরের অধীনে সফলাডাঙ্গা সহ গোপালগঞ্জের সব গ্রামগুলো থাকবে। বাবা আমাদের বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন।
নবদ্বীপের জমিদার কৃষ্ণচন্দ্র রায়, সবাই তারে রাজা বলেই জানে। আমরা ওনার শরিকি বংশধর। আমার বাবা নবদ্বীপ জমিদার সত্ত্বর অধীনে গোপালগঞ্জ উলপুরের জমিদারি পরিচালনা করতেন। যেহেতু নবদ্বীপের জমিদারি সত্ত্ব এখন রানী রাসমণি কিনে নিয়েছেন, সেই জন্য আমাদেরও গোপালগঞ্জের জমিদারির জন্য রানী রাসমণি তহবিলে টাকা পাঠাতে হবে এবং সেখান থেকে ইংরেজ কোষাগারে টাকা যাবে।
ও ছোট জমিদার, এইবার আমি কৃষ্ণদাস মশাইরে বুঝেই বলতেছি। প্রতি বছরের ন্যায় এবছরও গোপালগঞ্জ অংশের জন্য যে টাকা তা আমরা কৃষ্ণচন্দ্র রায়ের কাছে পাঠাই দিছি। সেখান থেকে উনি টাকা পয়সা দিতে পারেননি, ওনার জমিদারি দেউলিয়া হয়ে গেছে। আর তার সাথে সাথে উনার অধীনে যত জমিদাররা ছিল তারাও সবাই খেলাপি জমিদারের তালিকায় পড়ে গেছে। এখন গোপালগঞ্জের জমিদারি নীতি হবে আমাদের এই ছোট জমিদার সূর্যকান্ত মজুমদারের নামে। বড় সমস্যা এইটা, যেহেতু টাকা পয়সা আগেই পাঠাই দিছি নবদ্বীপে, সেই টাকা পয়সা তো আর ফিরে পাবো না। তার কারণ কৃষ্ণচন্দ্র রায় মহাশয় তো দেউলিয়াই হয়ে গেছেন, ওনার কাছে আর পয়সা কড়ি নেই, যার জন্য ইংরেজরা ওনার জমিদারির অংশ রানী রাসমণির হাতে তুলে দিয়েছেন। তা এখন আমাদের সতীশচন্দ্র মজুমদারের পক্ষ থেকে আমি কৃষ্ণদাস বাবুরে দুটো প্রশ্ন করব। আচ্ছা কৃষ্ণদাস বাবু, নবদ্বীপের জমিদার দেউলিয়া হয়েছে, এতে কি আমাদের বড় জমিদার সতীশচন্দ্র মজুমদার মহাশয়ের কোনো গাফিলতি আছে কি? দ্বিতীয় প্রশ্ন, আপনি কি জমিদার সতীশ মজুমদারের অধীনে কোনো কষ্টে আছেন, না আমাদের গ্রামের কোনো প্রজা চাষি তারা কষ্টে আছে?
না, আমি তো আমাদের বড় জমিদারের কোনো গাফিলতি দেখতেছি না। তারপর আমি এবং সফলাডাঙ্গার গ্রামের কোন চাষি যে অখুশি আছে তাও না। কিন্তু নায়েব মশাই, এখানে আমার কি করণীয় তা বুঝে উঠতে পারতেছি না।
কৃষ্ণদাস মশাই, গোপালগঞ্জ এলাকার মানুষের সুখ শান্তি এখন কেবলমাত্র আপনার উপর নির্ভর করতেছে, বুঝলেন?
আমার উপর কিভাবে নির্ভর করতেছে কিছুই বুঝতেছি না।
গোপালগঞ্জ জমিদারির সত্ত্ব নতুন নামে নেওয়ার জন্য মোট 12,000 টাকা লাগবে নে, কিন্তু কোষাগারে মাত্র 5,000 টাকা পড়িয়ে আছে, এখনো আরো 7,000 টাকা লাগবে নে। এই টাকা কেবলমাত্র আপনারই দাঁড় হিসাবে দেওয়ার ক্ষমতা আছে।
প্রজাদের নিকট থেকে খাজনা আদায় হলেই প্রথমে আপনার টাকা ফেরত দেওয়া হতে থাকবে। বড় জমিদার আজই উলপুরে ফিরে যাবেন, এখানে দুই ছোট জমিদার থেকে যাবেন। আরো একটা কথা জানাই রাখি যে কৃষ্ণদাস বাবু, আপনি যে টাকা দিচ্ছেন তা ইংরেজদের রেকর্ডেও থাকবে না। যেহেতু আপনার ঐকান্তিক সহযোগিতায় জমিদারি সত্ত্ব ফিরে পাওয়া যাবে, তাই দলিল দস্তাবেজে বিভিন্ন পক্ষের যে সাক্ষীরা থাকবে না, তাদের মধ্যে আমাদের পক্ষ থেকে আপনাকে সাক্ষী রেখে আমরা সম্মানিত করবানি। আপনার মতামতের সিদ্ধান্ত আজই জানাই দিয়ে যেতে হবে না আপনার। এটা বড় জমিদারের পক্ষ থেকে আমি আপনারে অনুরোধ করতেছি।
বড় জমিদার মশাইয়ের সময়ের মূল্য আছে। কত রকম ঝামেলার মধ্যে ওনারে থাকতে হয় সেটা আজ এখানে আইসে বুঝতে পারলাম। কিন্তু আমার মা বাবার অনুমতি না নিয়ে আমি কি দিয়ে কোনো সিদ্ধান্ত নেব তা আপনারা কন। তারপরে আমার ভাই হরিদাস, সে খুব বিচক্ষণ বুদ্ধির অধিকারী, সে খুব বিচক্ষণ বুদ্ধির অধিকারী,
এই বোঝো নাটু বিশেষ, সবাই শোন। কবিরাজ কাকা খবর দিয়েছেন যে দিঘলগাতি গ্রামে অনুষ্ঠানের পরের দিন উনার বাড়ির হরিসভা হবে, সেখানে আমাদের উপস্থিত থাকতে হবে, বুঝলি? রামদিয়া হাটে তেলের আড়ত কেমন চলছে তা কবিরাজ কাকাকে একটু জানানো দরকার ছিল, তাই ভালোই হয়েছে। দিঘরগাতির অনুষ্ঠান শেষ করে ওই দিন রাতে দিঘরগাতিতে কৃষ্ণদাদার আত্মীয় বাড়িতে থেকে যাব, আর পরের দিন সকালে সেখান থেকে সফলাডাঙ্গা ফেরার পথে জিকাবাড়ি গ্রামে কবিরাজ কাকার বাড়িতে চলে আসব। ওখানে তো ওটা বাড়ির অনুষ্ঠান, তাই দুপুরের মধ্যেই শেষ হয়ে যাবে। সুতরাং ওই দিন সন্ধ্যার আগেই সফলাডাঙ্গা ফিরে আসতে পারবো।
বাহ, এইটা তো খুব ভালো খবর পাইলাম। অনেকদিন ধরে বাইরে যাওয়ার সুযোগ হইতাছিল না। ও হরিচাঁদ, আমি তোমার লগে দিগরগাতি যাইতাম, বুঝছ?
হ্যাঁ বোঝো, আমার সঙ্গে এবার নাটু যাবে। তুই অতি সরল সাদাসিধে, সবাই এমনিতেই তোরে বোঝো পাগল বলে। দাদার মামা শ্বশুর বাড়ি তো, দাদার কথা চিন্তা করে তোরে নিচ্ছি না। পরে শুধু কবিরাজ কাকার বাড়িতে অনেকবার যেতে হবে, তাই তখন শুধু জিকা বাড়ি যাব, তখন নিয়ে যাব, কেমন?
সে খুব বিচক্ষণ বুদ্ধির অধিকারী। তার সামনে কথাটা না আনলি আমি নিজের অপরাধী মনে করবানি। তাই আমারে একটু সময় দেন, আমি একটু আলোচনা টোচনা করে নি।
ও কৃষ্ণদাস মশাই, আপনার মা বাবা দেবতা তুল্য মানুষ, তাদের অনুমতি নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে।
সফলাডাঙ্গার সমস্ত মানুষই তাদের সন্তান তুল্য। সফলাডাঙ্গার মানুষকে সুখী রাখার জন্যে আপনার মা বাবা আপনার সিদ্ধান্তকে সাধুবাদ জানাবে, কারণ আপনি তো তাদের সন্তানদের ভালোর জন্যই করছেন। আবার আপনার ভাই খুব বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন যুবক, সেও সফলাডাঙ্গা গ্রামের মানুষের ভালোর জন্যে, এমনকি সমস্ত দেশের মানুষের ভালোর জন্যে কত রকম সামাজিক কাজ করে চলেছে। তাই বলতেছি, মানুষের ভালো কাজ করতে গেলেই অনেক সময় বড়দের সঙ্গে আলোচনা করার বা অনুমতি নেওয়ার সময় হাতে থাকে না। বড় জমিদার মশাই আজ উলপুরে ফিরে যাবেন, সেখানে গিয়ে কলকাতার রানী রাসমণির কাছারিতে খবর পাঠাবেন। সুতরাং কৃষ্ণদাস মশাই, এই জমিদারি রাখাটা এখন আপনার হাতে নির্ভর করতেছে, এবং জমিদারি সত্ত্বের অংশ যদি হাত ছাড়া হয়ে যায়, দায়টা কিন্তু আপনার উপরই চাপবে। এটা আপনি এড়াতে পারবেন না, তাই নয় কি?
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।